করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা লাইভে আসার জন্য অনুরোধ করছিলেন, তো আমি লাইভে আসলাম। আসলে ইদানিং কোনো কন্টেন্ট নাই, যার কারণে আসলে ভিডিও দিতে পারতেছি না। সেই অবসর টাইমটা আসলে আমি খেলাধুলার মাঝে কাটাচ্ছি, খেলাধুলার ভিতরেই থাকতেছি, খেলাধুলো করছি বিকেল হলে মাঠে গিয়ে। আসলে দীর্ঘদিন আসলে এই ভিডিওর জগতে থাকার কারণে আসলে নিজের ফিটনেস বলতে যেটা সেটা হারিয়ে ফেলছিলাম। তো ইদানিং খুবই খেলা করতেছি, খেলা করে বেড়াচ্ছি। তো আশা করি আবারও 30 তারিখে থেকে বিপিএল শুরু, আবারও কন্টিনিউ করার জন্য চেষ্টা করব। যেহেতু 30 তারিখ থেকে বিপিএল, আর সময় পাবো না, এই জন্য এই কয়দিন একটু খেলাধুলো করে বেড়াচ্ছি। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই লাইভে আসবেন কবে, লাইভে আসবেন কবে। তো লাইভে চলে আসলাম। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই লাইভটাকে একটা লাইক করবেন। সকলে লাইভে যুক্ত হোক, তারপরে কথা বলবো। আসলে মূলত লাইভে আসে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, পরিচিত হবার জন্যই সবসময় চেষ্টা করি কথা বলার জন্য, এই জন্যই মূলত লাইভে আসি। লাইভে আসার কোনো উদ্দেশ্যই নাই, উদ্দেশ্য থাকে না, বাট আপনাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভে আসি। তো যারা লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু স্পষ্টভাবে জানিয়ে দিন, এবং লাইভ কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আগে লাইভে সবাই যুক্ত হোক। তো যারা লাইভে থাকবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ আসলে দেখছেন। আসলে লাইভে সবাই যুক্ত হোক। এখন এমন একটা টাইম হয়তো বা সেরকম সবাই অ্যাক্টিভ নেই, তবুও লাইভে আসলাম, কিছু করার নাই, লাইভ করতে হবে। তো যারা অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, সবার সঙ্গে পরিচিত হব, হতে পারলে ভালো লাগবে। আর অনেকেই কমেন্ট করছিলেন যে আসলে লাইভে যুক্ত অনেকে, ও চমৎকার, সবাই যুক্ত হয়ে গেছেন। এরকম লাইভ কমেন্ট করেন, সবাই কমেন্ট পড়ব। অমিত সাথী, হ্যালো ভাইয়া, ভাইয়া কেসে হো? ভালো আছি, আপনি কেমন আছেন? অমিত সাথী, কোথা থেকে আপনি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর একজন লিখছেন নাসরিন আক্তার, হ্যালো হ্যালো, কেমন আছেন আপু? আপনি অবশ্যই কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে যারা লাইভে কমেন্ট করে হুট করে বেরিয়ে যাবেন না, সকলের সাথে পরিচিত হওয়ার জন্য মূলত লাইভে আসা, বা সকলের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য লাইভে আসা। তো আপনারা কমেন্ট করে বেরিয়ে যাবেন না, অবশ্যই কথা বলবেন, পরিচিত হবেন, হতে পারলে ভালো লাগে।
অবশ্যই কমেন্ট করবেন, সবার কমেন্টই পড়ব। আসলে কয়েকজন ভাই আমাকে কমেন্টে বলছিল আসলে যে ভাইয়া লাইভে কবে আসবেন, লাইভে কবে আসবেন। তো আমি বলছিলাম যে কালকে সন্ধ্যার সময় আসার জন্য ট্রাই করব। তো লাইভে চলে আসলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। আপনাদের সঙ্গে পরিচিত হতে পারলে আমার সর্বদাই সবসময় ভালো লাগে। তো অনেকেই দেখি আসলে লাইভ দেখে বাট কমেন্ট করে না, লাইক করে না। লাইক না করুক সেটা হলো তার পার্সোনাল বিষয়। আসলে লাইভ দেখে কিন্তু কমেন্ট করে না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। কারণ আমি সবসময় বলি যে আসলে লাইভটা শুধু আপনাদের জন্যই করি, আপনাদের সঙ্গে কথা বলার জন্যই কিন্তু আমি লাইভ করি। তবে অনেক সময় অনেকজনে কমেন্ট করে, অনেকে পরিচিত হয়, ভালো লাগে, আবার অনেকে কমেন্ট করেন না। সেটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগে। তো অবশ্যই আপনারা একটু লাইভে কমেন্ট করে একটু উৎসাহ জাগাবেন, বা লাইভটা দীর্ঘ সময় যাতে লাইভটা কন্টিনিউ করতে পারে, আপনারাও একটু লাইক কমেন্ট করবেন যাতে আমার ভালো লাগে এবং আপনাদের সঙ্গে পরিচিত হতে পারলে সব থেকে বেশি ভালো লাগে। অনেকে আগ্রহ দেখান কথা বলার জন্য বা কমেন্ট করেন, অনেকেই কমেন্ট করেন না। এটা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ লাইভটা আপনাদের জন্যই মূলত করি, আপনাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভ করি। কিন্তু দেখি যখন আসলে লাইভে অনেকে যুক্ত থাকেন কিন্তু কমেন্ট করেন না বা পরিচিত হতে চান না বা আড্ডা দিতে চান না, আসলে খুবই খারাপ লাগে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। আশা করি 30 তারিখ থেকে বিপিএল শুরু, অবশ্যই আমি অ্যাক্টিভ হয়ে যাব। আপনাদের সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন খেলাধুলোর। সেই অপেক্ষায় আছি, যেহেতু এই মুহূর্তে আসলে কোনো খেলা নেই বা কন্টেন্ট নেই, তেমনভাবে ভিডিও বানাতে পারতেছি না। তাছাড়া আমার বাড়ি কৃষিকাজ শুরু হয়ে গেছে, এখন ধান লাগানোর সময় বা রোপণ করার সময় আসলে বাড়িও একটু কাজ করতে হচ্ছে, যার কারণে আসলে সব মিলায় একটু মানে ইউটিউবে একটু আনঅ্যাক্টিভ হয়ে গেছি। তো আসলে কি বলবো, এত কিছু কষ্ট করি, মাঠে কাজ করি বা বাড়িতে কাজ করার পাশাপাশি ইউটিউবে আসি। আসার পরে যখন দেখি আপনারা আসলে সেভাবে আসলে একটু সাপোর্ট দিচ্ছেন না বা উৎসাহ দিচ্ছেন না, আসলে তখন একটু কষ্ট লাগে। আসলে ইউটিউব ক্যারিয়ারে আমার পিছনে তেমন কোনো মানে উৎসাহ দেবার লোক নাই।
উৎসাহ দেওয়ার লোক নাই। আমি নিজেই নিজেকে বুঝাই, আবার নিজেই নিজেই কাজ করি। উত্থান পতন আছে তো অবশ্যই, যে কোনো একটা জিনিসে উত্থান পতন আছে। তো আমার সেই জায়গা থেকে আমি নিজেই ট্রাই করি নিজেকে বোঝানোর বা নিজেকে উৎসাহ দেওয়ার। কারণ এই জগতে এসে অনেকের কাছে খারাপ হইছি, আবার কিছু সংখ্যক লোকের কাছে ভালো হইছি। নিন্দাটা অবশ্যই বেশিরভাগ পাইছি আসলে। তখন আসলে আপনারা আসলে যারা আমার সাবস্ক্রাইবার পরিবারের সদস্য আছেন, আপনাদের উৎসাহ এই মুহূর্তে আমার খুবই দরকার। কারণ আমি একটা মাঝপথে ইউটিউব ক্যারিয়ারে মাঝপথে চলে আসছি। আসলে বাকিটা পথ আপনাদের হাত ধরেই যেতে চাই, কিন্তু আপনারা একটু কমেন্ট করবেন বা উৎসাহ দিবেন। আসলে দীর্ঘ 4 বছরের ক্যারিয়ারে এখনো নামের পাশে কোনো সফলতা নেই। এটাই হলো দুঃখের বিষয়। তো আপনারা অনেকেই লাইভ দেখছেন, অনেক কেউ কমেন্ট করছেন না, আসলে এটা দুঃখ লাগে। আসলে কে কোথা থেকে লাইভ দেখছেন, আর যারা যে ভাইগুলো আসলে কালকে খোঁজ খবর নিচ্ছিল যে আসলে ভাই লাইভে আসবেন কিনা, লাইভে আসবেন কিনা, তো আসলে তারা হয়তো বা অ্যাক্টিভ নেই এই মুহূর্তে। হয়তো বা বলেছিলাম কালকে 6টার দিকে লাইভে আসব, তারা আসলে এই মুহূর্তে হয়তো বা অ্যাক্টিভ নেই। তো লাইভটা যারা দেখবেন একটু কমেন্ট করবেন দয়া করে, প্লিজ একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখছেন। আপনাদের সঙ্গে পরিচিত হবে বিধায় লাইভে আসলাম, আড্ডা দিব বলে লাইভে আসলাম। আসলে আপনারা যদি কমেন্ট নাও করেন, আমার লাইভ কন্টিনিউ করতে হবে, 15-20 মিনিট করতে হবে, একদিন পর একদিন লাইভ আমার করতেই হবে। যার কারণে আসলে লাইভে কোনো প্রসঙ্গ ছাড়াই কথা বলতে হচ্ছে। ইদানিং আসলে আমার চ্যানেলে তেমন ভিউ নাই, রিচ খুব ডাউন, খুবই খারাপ অবস্থা। তারপরও কিছু করার নাই, এখন লাইভটা আমার করতেই হবে যে করেই হোক। তো লাইভে অনেকে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভ দেখছেন। তো আজকে বিকালে এক জায়গায় খেলা করতে গিয়েছিলাম। আসলে বললাম তো যে এই মুহূর্তে ইউটিউবে তেমন কাজ নাই, বাড়িও কাজ আছে, তার কারণে সব মিলে আসলে ইউটিউবে অ্যাক্টিভ হতে পারতেছি না। তো আজকে বিকালে একটা খেলা করতে গেছিলাম এক জায়গায়, তো সেইখানে আসলে আমরা জিতে গেছি। খুব একটা দারুণ একটা ম্যাচ ছিল এখানে। তো এই হলো বিষয়।
তো লাইভে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন প্লিজ। শীতের কারণে চুলটা ছাটাচ্ছি না, হয়তো একটু এলোমেলো আমাকে লাগতেই পারে। শীত গেলে আবার চুলটা বড় করব, হয়তো একটু পাগল পাগল মনে হতে পারে। তো সেই ভাইগুলো কোথায় যে যারা বলছিল লাইভে আসবেন কিনা? তো এই মুহূর্তে যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করুন প্লিজ। হয়তো আমি তেমন সেলিব্রিটি না বা আমি সেলিব্রিটি কেউ না, হ্যাঁ, যার কারণে হয়তো বা আমার লাইভে মানুষ কমেন্ট করতে চায় না বা করেও না। তো কথা হচ্ছে কি, আপনি দেখবেন বড় বড় সেলিব্রিটিরা যখন আসলে বড় পর্যায়ে চলে যায়, তারা হয়তো বা তাদের সাবস্ক্রাইবারকে ভুলে যায়। যারা সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়াররা আছেন না, তাদেরকে একসময় তাদের সাথে অ্যাটিটিউড দেয়, দেখায়, অহংকার দেখায়। বাট আমি কখনো এরকম করব না। আমি শুরু থেকে লাইভ করা শুরু করছি, আর শুরু থেকেই আমি আপনাদের খোঁজ খবর নিই, আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন আমি তাদেরকে খোঁজ খবর নিই। আমি কখনো আমার সাবস্ক্রাইবারদের সাথে কখনো খারাপ ব্যবহার করি না বা কখনো কোনো প্রকার অহংকার দেখায় না। কিন্তু আপনি দেখতে পারবেন যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন, অনেক সময় অনেক ভিউয়ার্সদের সাথে কিন্তু অনেক বাজে ব্যবহার করেন। তো সেটা আমার দ্বারা সম্ভব না। আমি লাইভে আসি আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য, আপনারা সবাই কেমন আছেন সেটা জানার জন্য। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করুন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন, ভালো লাগবে।
তো যেহেতু আসলে লাইভে তেমন কেউ কথা বলতেছেন না, আসলে লাইভটা আসলে সেভাবে তো তাহলে কন্টিনিউ করা সম্ভব হয় না। তো আমি আর কিছুক্ষণ লাইভে আছি, দেখি কেউ কমেন্ট করে কিনা, সেটা দেখব। দেখার পরে অবশ্যই লাইভ থেকে বেরিয়ে যাব। অবশ্যই যারা শেষ মুহূর্তে যারা কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। মানে এমন একটা সময় হয় মাঝে মাঝে এইসব চ্যানেলে কাজ করলে আসলে মাঝে মাঝে কোনো কন্টেন্টই থাকে না। আবার মাঝে মাঝে এত পরিমাণ খেলাধুলো থাকে যে আসলে ভিডিও বানাইতে বানাইতে পাগল হয়ে যেতে হয়, মানে মাথা টাথা যন্ত্রণা করে, এলোমেলো মনে হয়। আবার মাঝে মাঝে এমন সময় আসে যে আসলে কন্টেন্টই খুঁজে পাওয়া যায় না। এই হলো স্পোর্টস নিউজের ব্যাপার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। তো এই হলো বিষয়। তো এই মুহূর্তে আসলে লাইভটা আর কন্টিনিউ করতে পারতেছি না, কারণ এইভাবে বসে থাকা ঠিক হয় না। আপনাদের সঙ্গে পরিচিত হতে আসছিলাম, বাট আপনাদের কোনো রেসপন্স পাচ্ছি না, যার কারণে লাইভ থেকে এখন বেরিয়ে যেতে হবে। তো যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ছিলেন না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে আর লাইভটা বেশি দূর আর এগোলাম না, কারণ অনেকেই অ্যাক্টিভ নেই, হয়তো বা অনেকেই কমেন্ট করছেন না। এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। লাইভটায় ভাবছিলাম আপনাদের সঙ্গে আড্ডা দিব, আসলে সেটা আর হইল না। তো তাহলে আপনাদের সঙ্গে আবারও কোনো একদিন কথা হবে। তো আপনারা যারা লাইভ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। মূলত লাইভে আসছিলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু দীর্ঘক্ষণ লাইভে ছিলাম, বাট অনেকেই কমেন্ট সেরকম কেউ করেননি। আসলে খুবই খারাপ লাগছিল। আসলে একা একা তো এতক্ষণ লাইভ করা যায় না। তো যাই হোক, যারা দেখেননি বা কমেন্ট করেননি তাদের প্রতি আমার কোনো অভিমানও নাই। যারা দেখেছেন লাইভটি অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন।